আস্তে ইয়া আস্তে দাঁড়ান এক মিনিট।
মসজিদের মাইকে যান, আপনি মসজিদের মাইকে বলেন।
ওনার বাচ্চা হারিয়ে গেছে এটা। আচ্ছা এক মিনিট, এক মিনিট। সুপ্রিয় দর্শক দেখছেন, আজ ঈদের কেনাকাটা করতে এসে একজন মহিলার কিন্তু বাচ্চা হারিয়ে গেছে, সেটা আমরা সরাসরি হাজীগঞ্জ বাজার থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন এই ঈদের ভিড়ে কেনাকাটা করতে এসে আপনারা আপনাদের
আল্লাহ দিয়ে দিয়ে তার কাছে পৌঁছাই দিয়ে দেন।
সন্তানদেরকে দেখে শুনে রাখবেন। আচ্ছা বলেন, হ্যাঁ, আপনার মেয়েটার নাম বলেন।
সাহারা, সাহারা।
সাহারা। বয়স কত?
বয়স 7 বছর, কমলা কালার ফ্রক পরা।
দাঁড়ান, এমন হ্যাঁ আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা তো ইয়া পরনে কি ছিল?
কমলা কালার ফ্রক পরা, কমলা
দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি। কমলা কালার
কালার ফ্রক পরা,
ফরক পরা না, আর কি পরা ছিল?
আর কিছু না, একটা ব্যান্ড পরা আছে, চুল জুটি কাটা, চুল ছাড়া।
আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নোয়াগা, নোয়াগা, রামগঞ্জ নোয়াগা, নারহা।
নোয়াগা না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে ঈদে হাজীগঞ্জ বাজারে বাজার করতে এসে কিন্তু হারিয়ে গেছে এই মহিলার সন্তান কিন্তু হারিয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি হাজীগঞ্জ বাজার থেকে। সবাই ভিডিওটি শেয়ার দিবেন। ওনার মেয়ের নাম, আপনার মেয়ে কি কথা বলতে পারে? দাঁড়ান।
পারে পারে সব কই দাঁড়া।
আচ্ছা, তো আপনার মেয়ের নাম কি বললেন?
সাহারা, সাহারা।
সাহারা। কোন জায়গা থেকে হারিয়ে গেছে?
প্লাজার পাশের মার্কেটে তার ওই অ্যাকোয়ারিয়াম আছে একটা বাস আছে সামনে।
পাশের মার্কেট থেকে। আচ্ছা ঠিক আছে, তো পাশের মার্কেট থেকে হারিয়ে গেছে। ভাই দাঁড়ান
আল্লাহ
একটা মিনিট দাঁড়ান, একটু ইয়া করে নি, একটু একটু কথা বলে নি।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
তো আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান। আচ্ছা তো কতক্ষণ হয়েছে হারিয়ে গেছে?
এই 10-15 মিনিট হবে।
তো 10-15 মিনিট হবে। বয়স কত?
7 বছর, 7 বছর, সব বলতে পারে।
আর কথা বলতে পারেনি? ওর নাম কি?
ওর নাম সাহারা।
আর পরনে কি ছিল?
কমলা কালার একটা ফ্রক আছে।
কমলা কালার একটা ফ্রক আছে। কতক্ষণ আগে হারিয়ে গেছে?
এই 10-15 20 মিনিট হবে।
10-15 মিনিট আগে। আপনি কোন মার্কেটে হারিয়ে গেছে?
নামাজ শুরু হয়েছে তখন গেছে। এই যে প্লাজার পাশে একটা মার্কেট আছে, ওই যে অ্যাকোয়ারিয়াম আছে সামনে, অ্যাকোয়ারিয়ামের মাছ দেখতেছে আর এমনি বাইরে দেখতেছে যে মামার মামা আমি কি খাইয়াম, যে মামা কয় ইয়া কাছে আপু আজকে জুমার নামাজটা আমার গেল, আচ্ছা তো এই ঘন্টা আপুর কাছে আপু প্লাজার সামনে দাঁড়াই তুই যে নামাজ পড়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম আমি প্লাজার কাছাকাছি গেছি আর পিছনের দিকে তাকাই দেয় আমার মেয়ে আর নাই।
তো আপনি কি করতেছিলেন?
আমার হাতে বাচ্চা ছিল আর ব্যাগ ছিল।
আচ্ছা, কেউ বাচ্চাটাকে পাইলে আপনার নাম্বারটা বলে দেন, আপনার নাম্বার
01776923810, 01776923810।
আবার বলে দেন। আর বাচ্চার নাম?
সাহারা।
বাচ্চার বাবার নাম?
তারেক রহমান।
তারেক রহমান। ঠিকানা একটু বলেন।
ঠিকানা রামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াগা গ্রাম।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
2 মেয়ে এক ছেলে।
আচ্ছা, ওই মেয়েটা কত?
ওটা মেজো মেয়ে।
মেজো মেয়ে না?
বয়স 7 বছর। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঈদে কেনাকাটা করতে এসে এই মা বোনরা যারা রয়েছেন তারা একটু সতর্কতা অবলম্বন করছেন এবং এখন কিন্তু ওনার যে বাচ্চাটা হারিয়ে গেছে ওনাকে এটা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মাইকে অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে। এবং আপনারা যারা ঈদে কেনাকাটা করতে যাবেন এবং ঈদে বাজারে আসবেন কেনাকাটা করার জন্য, তারা বাচ্চা কাচ্চা কিন্তু দেখে রাখবেন। এবং ওনার মেয়েটার নাম কি জানি বললো?
সাহারা।
সাহারা নামের এই মেয়েটাকে, 7 বছর বয়সী মেয়েটাকে যদি আপনারা,
পাশের মার্কেটে।
নোয়াগাঁও গ্রাম, এই মেয়েটাকে যদি আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু অতি সত্বর, হ্যাঁ, কিউসি টাওয়ারের সামনে, এই যে কিউসি টাওয়ারের সামনে একজন পাওয়া গেছে, একজন ইয়ে করছে, একজন কমেন্ট করছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে বাচ্চাটা হারিয়ে গেছে।